নমস্কার বন্ধুরা, তুলি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সন্ধ্যাবেলা রান্না হবে হচ্ছে, দেখো আমি আলু কাটছি। আর এমনি তো সবাই বুঝতেই পারছো বর্ষা, আর এই বর্ষার সময় আর আজকে এমনি অমাবস্যা, রাতেরবেলা তো ভাত খাবো না, সেই কারণে হচ্ছে রান্না করবো হচ্ছে আলুর দম। আলুর দম ঠিক বলা যায় না, মানে আলুর তরকারি আর কি, আর লুচি বানাবো। তো এখানে আমি আলু কাটা স্টার্ট করে দিয়েছি। আলু কেটে, আর এমনি তো আমার বাইরে জায়গা সেরকম নেই, আর রান্নাঘরে তো জল পড়ছে, তো সেই কারণে আমি ঘরের মধ্যে বসে কেটে নিচ্ছি, কারণ আমার জায়গাও ছোট, ঘর বাড়িটাও ছোট, তার উপরে বাইরে বর্ষা হচ্ছে তো রান্নাঘরে জল পড়ছে, সেই কারণে হচ্ছে ঘরের মধ্যে বসে কেটে নিচ্ছি আমি। তো এখানে আমি আলুটা কেটে নেব, নেওয়ার পরে ময়দাটা মাখিয়ে নেব। আর আলুর তরকারিতে আমি তো লঙ্কা বাটতে পারবো না, সেই জন্য শুকনো লঙ্কাটা আর কি পুরো হাত সেই করমচা তুলে একদম পুরো ফেটে ফেটে গেছে, কারণ এত কাঁটা না গাছে। তো যাই হোক, আমি আনাজটা কেটে নিই, তারপরে আবার আসছি। এবার আমি মশলার জন্য আদা আর জিরেটা বাটার জন্য আমি আদাটা ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে জিরেটা নিয়ে বেটে নেব। ওর সাথে শুকনো লঙ্কা দিয়ে বাটলে ভালো হতো, কিন্তু আমার হাতে একদম অবস্থা ভালো না, বাটতে পারবো না। এইভাবে আমার তো আনাজটা কাটা হয়ে গেছে। এখানে মশলার জন্য আমি আদা জিরেটা নিয়ে নিয়েছি, আদা জিরেটা এবার আমি রেখে দেবো। আর দেখো বন্ধুরা, কপালটা ছাঁদা, এতে করে তো ইয়ে করছিলাম, তো এটাই দেখো ছাঁদা হয়ে গেছে থালাটা, কী করবো, জলও পড়েছে। যাই হোক, এতে করে আমি এবার আটাটা মেখে নেব, ময়দাটা মেখে নেব। এখানে ময়দাটা নিয়ে নেবো বন্ধুরা, 400 গ্রাম ময়দা আছে। আর আনাজটা তো কেটে রেখেছি, তো আমি এগেতেই করে নিচ্ছি। এখানে হচ্ছে 400 গ্রাম ময়দা আছে, এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিলে স্বাদটা আসবে, সেই জন্য লবণটা দেওয়া। চিনি দিয়ে দিয়েছি এখানে, চিনিটা দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টিও লাগবে। বন্ধুরা চিনি নাও দিতে পারো, আমি চিনিটা দিয়েছি কারণ হচ্ছে একটু মিষ্টি মিষ্টিও খেতে লাগবে, আর হচ্ছে টেস্টটা ভালো আসার জন্য চিনিটা দেয় সবাই, সেই কারণে আমিও দিয়েছি। তো এবার জল দিয়ে আস্তে আস্তে আমি মেখে নেব। তোমরা চাইলে উষ্ণ গরম জলে মাখতে পারো, আমি ঠান্ডা জলেই মেখে নিচ্ছি। উষ্ণ গরম জলে মাখলে ভালো হবে, কিন্তু আমার গ্যাসটা নেই বলে আমি এখন গ্যাস ফুরিয়ে গেছে বলে ঠান্ডা জলেই মেখে নিচ্ছি, নাহলে আমি উষ্ণ গরম জলেই মাখাই।
ময়দা তো মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে, দেখো এখন সফট করে মাখতে হবে। এবার আমি এটাকে ঢেকে রেখে দিয়ে উনানটা ধরিয়ে নেব। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার আমি উনানটা ধরিয়ে নেব। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে, উনানে জাল দেবো বলে কাঠ কেটে দিচ্ছে। তো কাঠটা কাটা হয়ে গেলে উনানটা ধরাবো আমি। দেখেছো, দুজন মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা 10 মিনিট পরে আমি এটাকে একটু লেচিটা কেটে নেব আগে। আর তোমাদের দাদাভাই তো কাঠ কাটছে, কাঠটা কেটে নিই। দেখো কি সুন্দর সফট হয়েছে না, সফট হয়ে দেখো সুন্দর হয়েছে। তো আমি লেচিটা কেটে নেবো সুন্দর করে ছোট ছোট করে। বন্ধুরা লেচি কাটা কমপ্লিট। এবার উনানের দিকে যাই, ভাজাটা স্টার্ট করি। এবার লুচিগুলো বেলে নিচ্ছি বন্ধুরা, কারণ হচ্ছে আমার উনানের ধারে যেতে গেলে তো এক এক করে নিয়ে গেলে হবে না, একেবারে যেতে হবে, সেই জন্য একটু দেরি হচ্ছে। লুচিটা বেলে নিয়ে তারপরে যাব। বেলা হচ্ছে তো বাবা, দেখে বল হচ্ছে।
হুম, একেবারে।
লুচি টুচি বেলতে পারি না ভালো।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হিন্দুস্তান পাকিস্তান হচ্ছে।
লুচি বেলা হয়ে গেছে, এবার উনানের ধারে যাব লুচিটা বানাতে। জিরে আর আদাটা বেটে নিচ্ছি শিলবাটায়। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখেছো বলের মতো ফুলছে, বল বল বলের মতো ফুলছে। লুচিটা ভেজে নিই, তারপর তরকারি করবো। একদম বলের মতো করে সবগুলো ভেজে তুলে নিই। আমার তো লুচিটা ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলেই আলুটা ভেজে নেব।
সামান্য একটু হলুদ, বাবা এত কম, আর একটু লবণ দিয়ে এবার আলুটাকে আমি ভেজে নেব। এবার চাপা দিয়ে দেব। আলুটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। ওই কড়াইতে আমি একটু তেল দিয়ে দেব। কড়া তো গরম হয়ে আছে, তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে এবার আমি এটাকে নেড়ে নিলাম। নিয়ে যে মশলাটা আমি করে রেখেছিলাম আদা জিরে বাটা, ওইটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব, কারণ হচ্ছে মশলাতে জল দিইনি তো, টাইট ছিল তাই। এবার আমি যেটা দেবো হচ্ছে হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দেব হচ্ছে পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেব তেল ছাড়া অবধি। এবার এটাকে কষে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে কষবো। আমি তো শুধু জিরে আর হচ্ছে আদা দিয়ে তরকারি, কারণ হচ্ছে আজকে আমার নিরামিষ, আজকে পুজো, বড় মার আজকে অমাবস্যা, সেই জন্য। এবার আমি আলুটা দিয়ে দিয়েছি, মশলাটা তেল ছেড়ে দিয়েছে, দিয়ে এবার আমি ভালো করে এটা কষে নেব যাতে আলুর সাথে মশলাটাও কষা কষা হয়ে যায়। তারপরে এতে আমি জল দিয়ে দেবো কষাটা হয়ে গেলে।
স্টার্ট।
মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবো, কারণ হচ্ছে আমি আলুটা আগের থেকে সেদ্ধ হয়েছিল, আর এখানে হচ্ছে উনানে তো, তাও একটু জল বেশি না দিলে এক্ষুনি জলটা ইয়ে হয়ে যাবে, সেই কারণে একটু জলটা আমি পরিমাণ মতো দিয়ে এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। এ ফুটে উঠলেই হয়ে যাবে। তরকারিটা দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি একটু রেখে দিয়েছিলাম তো, পুরো এঁটে গেছে তরকারিটা, দেখো।